ওকে, তো প্রথমে যে হচ্ছে নিউট্রিশন নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে আমাদের হচ্ছে ওয়েট ম্যানেজমেন্ট নিউট্রিশন। তো ওয়েট ম্যানেজমেন্ট নিউট্রিশনের মধ্যে যেটা প্রথম আছে সেটা হচ্ছে ফর্মুলা 1, আমাদেরকে মাদার প্রোডাক্ট বলা হয়। তো এই মাদার প্রোডাক্ট ফর্মুলা 1 এর মধ্যে আছে 114 রকমের এসেনশিয়াল ভিটামিনস এবং মিনারেলস, একটা ডিজাইন করা, যদি একদম কি বলবো অঙ্ক কষে একটা হচ্ছে নিউট্রিশন, যার মধ্যে আছে আমার হচ্ছে প্রচুরভাবে হচ্ছে প্রোটিন যুক্ত এবং হচ্ছে যার মধ্যে আছে ফাইবার সমৃদ্ধ, এবং যে ফাইবার আছে সেটা আছে ডায়েটারি ফাইবার, এবং হচ্ছে যে প্রোটিন আছে সেই প্রোটিনটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড যুক্ত একটা প্রোটিন পাউডার আছে, এবং হচ্ছে নির্দিষ্ট মাত্রায় একটা হচ্ছে কার্বোহাইড্রেট। এভরি সিঙ্গেল একটা মানুষকে সুস্থভাবে বেঁচে থাকতে গেলে তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের জন্য, প্রত্যেকটা কোষের জন্য কিন্তু আমাদের কিন্তু একটা নিউট্রিশনের প্রয়োজন হয়। সেই নিউট্রিশনটা যদি ঠিকঠাকভাবে যদি তার বডিতে আমরা দিতে না পারি, তাহলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন পার্টে বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা যেতে পারে। তো এটা একটা সেলুলার নিউট্রিশন, এটা ওয়েট ম্যানেজমেন্ট প্রথমেই বলে গেলাম। তো সেই ওয়েট ম্যানেজমেন্ট নিউট্রিশন যাদের ওজন বেশি আছে তারাই নিউট্রিশন ইউজ করতে পারবেন, যাদের ওজন কম আছে তারাই নিউট্রিশন ইউজ করতে পারবেন। যারা মনে করবেন আজীবন আমি ফিট থাকবো, ভালো থাকবো, মেডিসিন ছাড়া একটা লাইফ লিড করবো, তারাও কিন্তু এই নিউট্রিশনটা ইউজ করতে পারে। কে কবার কিভাবে ইউজ করবে সেটা সম্পূর্ণভাবে তার যিনি কোচ থাকবে সেই কোচ কিন্তু তাকে গাইড দিয়ে দেবেন যে কার কতবার কিন্তু নিউট্রিশনটা ইউজ করতে হয়। বিভিন্ন ফ্লেভারে কিন্তু এ পাওয়া যায়। এর সাথে সাথে আছে এটা কিন্তু একটা লো জিআই খাবার, যেটা এর মধ্যে গ্লুকোজের মানে মাত্রাটা এতটাই কম থাকে এবং যেটা হচ্ছে আমাদের শরীর অবজার্ভ করতে পারে, আমাদের কোষ কিন্তু প্রত্যেকটা নিউট্রিশন এত সুন্দর করে অবজার্ভ করতে পারে, যার ফলে কিন্তু আমরা একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারি। এর সাথে সাথে থাকে আমাদের হচ্ছে পার্সোনালাইজ প্রোটিন পাউডার। এই পার্সোনালাইজ প্রোটিন পাউডার বলার অর্থ হচ্ছে, পার্সোনাল কথাটার অর্থ হচ্ছে প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় কিন্তু তার প্রোটিন লাগে। পার কেজি বডি ওয়েটে 1 গ্রাম করে প্রোটিন লাগে। অর্থাৎ আপনার যদি 50 কেজি বডি ওয়েট হয়, প্রতিদিন আপনি এভরি সিঙ্গেল ডে আপনার 50 গ্রাম প্রোটিন দরকার। তো সেই ক্ষেত্রে এছাড়াও কিন্তু প্রোটিন ছাড়া কিন্তু আমাদের মাসেল মাস কখনো বিল্ড আপ করা সম্ভব হয় না। প্রচুর প্রোটিন যদি পর্যাপ্তভাবে না থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু নার্ভের সমস্যা চলে আসে, কারণ আমাদের শরীরের ফ্যাট পোর্শনটা অনেকটা বেড়ে যায়। এছাড়া যারা হচ্ছে ওয়েট লসের প্রসেসে থাকে তারা যদি নির্দিষ্ট মাত্রায় প্রোটিনটা না নেন তাহলে কিন্তু তাদের প্রচন্ডভাবে হাঙ্গার ভাব থাকে। তো এই প্রোটিনটা যদি আমরা নিতে পারি আমাদের কিন্তু সেই হাঙ্গার ভাবটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। এক কথায় যে বিল্ডিংটা তৈরি হচ্ছে, বিল্ডিং এর যেমন ভিত যদি মজবুত না থাকে, যদি আমার বিল্ডিংটা ভেঙে পড়বে, সে যদি আমার শরীরের প্রোটিনটা যদি আমি ঠিকঠাকভাবে যদি সাপ্লাই দিতে না পারি, আমার কিন্তু বডি কিন্তু আমার কাজ করার ক্ষমতাটা হারিয়ে ফেলবে। এর সাথে সাথে থাকে, এই আমার ট্রেনিং ভালো লাগছে না? Thank you. বুঝতে পারছেন? যদিও দেখুন ম্যাডাম প্রথমেই বলে গেলেন আমাদের অনেক শর্ট করে করে বলতে হচ্ছে, কারণ আমাদের টাইমটা সীমিত। ডিটেলসে যারা জানতে চাইবেন তারা কিন্তু তাদের যে কোর্স থাকবে কোচের থেকে আপনারা ডিটেলসে জেনে নেবেন। তো এর সঙ্গে সঙ্গে থাকছে আমাদের সেগমেন্ট। এটা হচ্ছে একটা দুধের মতো কাজ করে, দুধ যেমন একটা সুষম খাবার, সহজলভ্য এবং সহজ পাচ্য একটা খাবার, সহজে হজম করা যায়। তো এই দুধের মধ্যে কিন্তু আমাদের যে সেগমেন্ট আছে, এর মধ্যে প্রচুরভাবে আপনি ক্যালসিয়াম পাবেন, এর মধ্যে প্রচুরভাবে আপনি প্রোটিন পাবেন, এর মধ্যে ফ্যাট থাকে যেটা গুড ফ্যাট, যেটাও আমাদের শরীরের জন্য প্রয়োজন হয়। একটা হেলদি মানুষের জন্য প্রতিদিন তার খাদ্য তালিকায় 40% কার্বোহাইড্রেট থাকবে, 30% তার প্রোটিন থাকবে এবং 30% তার হচ্ছে ফ্যাট থাকতে হয়। তো সেজন্য এর মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা হচ্ছে গুড ফ্যাট। ফ্যাটও কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন হয়। তো এর সাথে সাথে থাকে ওয়েট ম্যানেজমেন্টের নিউট্রিশনের সঙ্গে আবার থাকে আমাদের ফর্মুলা 2, অর্থাৎ হচ্ছে আমাদের মাল্টিভিটামিন। যেমন হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আমাদেরকে দেহকে গঠন করার জন্য প্রয়োজন হয়, সেম টু সেম আমার দেহকে রক্ষা করার জন্য, বাইরের রোগ জীবাণুর হাত থেকে শরীরকে প্রোটেক্ট করার জন্য, শরীরের ভিতরের ইমিউনিটি পাওয়ারটাকে ঠিকঠাক রাখার জন্য আমাদের কিন্তু ভিটামিনস এবং মিনারেলসের প্রয়োজন হয়। এবং ভিটামিনস এবং মিনারেলসের সমৃদ্ধ আমাদের মাল্টিভিটামিন অসম্ভব সুন্দর একটা নিউট্রিশন, যেটা ম্যাক্সিমাম আমরা আমাদের বিভিন্ন ধরনের ফল এবং সবজি থেকে পেয়ে থাকি। তো এভরি সিঙ্গেল ডে প্রতিদিন আমরা তিনটে করে ব্যবহার করবো। মাল্টিভিটামিন সবসময় কিন্তু আমরা খাওয়ার পরেই ব্যবহার করবো, খাওয়ার আগে আমরা ব্যবহার করবো না। আর মাল্টিভিটামিন কখনোই আমরা চিবিয়ে খাবো না, সবসময় আমরা জল দিয়ে গিলে খাবো। আর মাল্টিভিটামিন কখনো রোদ্দুর লাগবে এরকম জায়গায় খোলা অবস্থায় আমরা রাখবো না। ডিটেলসে বলতে গেলে অনেক সময়, এত সময় আমার কাছে নেই। এরপরে আছে আমাদের হচ্ছে হার্বাল কন্ট্রোল। হার্বাল কন্ট্রোল হচ্ছে এটা একটা নিউট্রিশন, এমন একটা নিউট্রিশন, ওজন কমাতে কমাতে অনেক মানুষের ওজন একটা জায়গায় স্থির পড়ে যায়, যার আরেকটাকে কোনো রকম ভাবে আর বাড়ানো যায় না। আরেক যদি না আমাদের শরীরে বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজ করার ক্ষমতা থাকে না। কাজ করার ক্ষমতা যদি না থাকে, আমরা কিন্তু আমাদের ওয়েট লসের যে প্রসেস, সেই প্রসেসটা কিন্তু আমরা ঠিকঠাক ভাবে চালাতে পারবো না। তো আমার হার্বাল কন্ট্রোলের কাজ হচ্ছে আমাদের শরীরে আরেকটাকে বাড়িয়ে দেওয়া, আমাদের কাজ করার ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া এবং আবার আমাদের ওয়েট লসের প্রসেসে আমাদের হচ্ছে সুবিধা হয়। এর সাথে সাথে আর একটা জিনিস যেটা হচ্ছে হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের সেল অ্যাক্টিভেটর। সম্পূর্ণভাবে একটা সেল এর নিউট্রিশন আমাদের শরীরের মাথা চুল থেকে মানে কি বলবো পা পর্যন্ত, মাথা থেকে পা সমস্ত জায়গায় আমাদের সেল আছে। আমি প্রথমে বলে গেলাম আমাদের খাবারগুলো সেলুলার নিউট্রিশন। তো সেল যদি অ্যাক্টিভ না থাকে, প্রতিদিন আমাদের শরীরে অনেক সেল মারা যাচ্ছে, অনেক সেল অর্ধমৃত অবস্থায় আছে, অনেক সেলের কিন্তু কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলছে। তো প্রতিদিন যদি আমরা হচ্ছে এই সেল অ্যাক্টিভেটর কন্টিনিউ করতে পারি, প্রতিদিন দুটো করে খেতে হয়, তো এটা কন্টিনিউ করার পরে আমাদের যে সেলগুলো যেগুলো ড্যামেজ হয়ে গেছে, সেটা হচ্ছে তার কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবে, বা যেগুলো মারা যাচ্ছে নতুন করে আবার আমাদের কোষ হচ্ছে জন্ম নিতে পারবে। এর সাথে সাথে আমাদের থাকছে এর সাথে সাথে হচ্ছে আমাদের থাকছে আর একটা নিউট্রিশন, অসম্ভব সুন্দর নিউট্রিশন, যেটা হচ্ছে কি যে আপনারা যখন হচ্ছে ওজন কমাচ্ছেন না, যেমন এই বেলুনগুলো রয়েছে, এই বেলুনগুলো থেকে যখন হচ্ছে হাওয়াটা বেরিয়ে যাবে, এই হাওয়াটা বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে দেখা যাবে যে এটা কুঁচকে কেমন একটা হয়ে যায় না, হ্যাঁ, সেলুলোজ সেল যেগুলো লুজ হয়ে যাচ্ছে সেগুলোকে এক কথা টাইট করতে হবে, অ্যান্টি এজিং এর কাজ করতে হবে, শরীরে জলের সমতাটা বজায় রাখতে হবে। অনেক সময় আছে আমাদের শরীরে আমরা জল খাচ্ছি, কিন্তু যেভাবে জল আমরা খাচ্ছি সেভাবে জল কিন্তু আমাদের শরীর থেকে ড্রেনেজ হচ্ছে না। কারণ কি, যে শরীরে জল কোনো জায়গায় জমে যাচ্ছে, তো শরীরে জল যাতে কোনো জায়গায় জমে না যায়, ঠিকঠাক ভাবে ইউরিনটা যাতে পাস হয়, এইরকম এর কাজটা কিন্তু খুব ভালো করে থাকে। আর বডির সেবাটা ঠিকঠাক মেনটেন করতে, যেখানে জিতি জিতি শক্ত শক্ত ফ্যাট থাকে, যেটা হচ্ছে আমাদের ফর্মুলা ওয়ান নেওয়ার পরেও যেটা হচ্ছে স্টেপ নেওয়ার পরেও যেটা হচ্ছে ভাঙছে না, সেই ভাঙার কাজটা করে থাকে আমাদের সেলুলোজ। এই হচ্ছে আমার weight management nutrition. Big clap for please.
তো আপনারা ওয়েট ম্যানেজমেন্ট প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পেরেছেন? খুব সুন্দরভাবে শর্ট টাইমে খুব সুন্দর করে ম্যাডাম বুঝিয়ে দিয়েছেন। তো প্রত্যেকে একবার জোরসে ক্লাপ করবেন। তো আমি এখন বলবো ডাইজেস্টিভ হেলথ। তো ডাইজেস্টিভ হেলথের জন্য আমাদের কতগুলো খাবার আছে, সেই খাবার সম্পর্কে বলবো। টোটাল ডাইজেস্টিভ হেলথটাকে ভালো রাখতে গেলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, তবে কিন্তু আমরা ভালো থাকবো। আমরা মানে জন্মের পর থেকেই কিন্তু খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, কিন্তু আমরা কিন্তু আমাদের বডির উপর পার্টটা পরিষ্কার করি, সবকিছু পরিষ্কার করি, দাঁত ব্রাশ করি, কিন্তু আমাদের যে 22 বার নাড়ি আছে পেটের ভেতরে, সেটা কি আমরা পরিষ্কার করতে পারি? সেটা আমরা পরিষ্কার করতে পারি না। তো যার পেট ভালো তার সব ভালো, যার পটি ক্লিয়ার হয়, যার পেট ভালো, তো তার পটি ক্লিয়ার হবে এবং তার দিন ভালো যাবে, রাত ভালো যাবে, সারাদিন সুস্থ থাকতে পারবে। আর যদি না পেট ভালো থাকে তাহলে কিন্তু সারা জীবনে সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা এসে যাবে। তো এরকম একটা খাবার অ্যাক্টিভেট ফাইবার, যেটা হচ্ছে 90টা ট্যাবলেট আকারে থাকে, পার ডে 3টে করে খেতে হয়। এটা ওটস এবং বিনসের কম্বিনেশনে তৈরি, অসাধারণ একটা খুব গুড ফাইবার। এর মধ্যে আছে আনসলিউবল ফাইবার এবং সলিউবল ফাইবার, জলে গুলে যায়, আবার যেটা জলে গলে না সেটা পেট মানে ভরা ভরা রাখতে সাহায্য করে, অল্পতে পেট ভরে যায় এবং ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুব সুন্দর রাখে। এবং যেমন আমরা কোনো ড্রেনকে আমরা যখন পরিষ্কার করি, শুধু জল যখন ফেলে দিই কিন্তু পরিষ্কার হবে না, আমাদের কি করতে হয়, খড় করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। ঠিক ফাইবারটা তেমনি আমাদের 22 গজ নাড়িটাকে একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বার করে আনে। তো এই পেট পরিষ্কার করার জন্য অসাধারণ একটা প্রোডাক্ট। তো আরেকটা আছে, এটা হচ্ছে কমপ্লেক্স ফাইবার কমপ্লেক্স, এটা পাউডার আকারে থাকে, 1 চামচ করে পার ডে 1 চামচ করে খেতে হয়, 1 চামচে 5 গ্রাম করে ফাইবার থাকে, আর ট্যাবলেটে থাকে 1 গ্রাম করে। তাই এটা দ্রুত গতিতে কাজ হয়। তো ফাইবারের কাজ এটা দ্রুত গতিতে কাজ হবে, অসাধারণ কাজ, মানে পেট পরিষ্কার করার জন্য খুব সুন্দর আমাদের প্রোডাক্ট। তো এরপরে আছে হচ্ছে প্রোবায়োটিক। যারা দীর্ঘদিন গ্যাস অ্যাসিডিটিতে ভুগছে, তো পেট পরিষ্কার না হলে এটা তো অটোমেটিক হবেই। ফাইবারে যতটা গেল গেল না গেল, তো যাদের দীর্ঘদিন সমস্যা আছে বা পেটের মধ্যে অনেক রকমের সমস্যা থাকে, তো এই দীর্ঘদিনের সমস্যার জন্য প্রোবায়োটিক অসাধারণ একটা মানে প্রোডাক্ট। তো আমাদের বডিতে অটোমেটিক কিন্তু গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া থাকে। তো এই গুড ব্যাকটেরিয়াকে আমাদের এই প্রোবায়োটিক কি করে? বাড়াতে সাহায্য করে, আর ব্যাড ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। তো এই ব্যাকটেরিয়ার ব্যালেন্সটাকে নিয়ন্ত্রণ করে, দুটোই থাকতে হবে, এটা ব্যালেন্সটাকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের এই বাইল নাড়িকে পরিষ্কার সুন্দর রাখতে সাহায্য করে এবং গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেটের যাবতীয় সমস্যা থেকে বার করে আনতে সাহায্য করে। তো thank you probiotic. তো এরপরে হচ্ছে অ্যালো প্লাস। অ্যালো প্লাস আমাদের নাড়ি পরিষ্কার হয়ে গেল, ফাইবার নাড়ি পরিষ্কারের পরে যখন আমরা ড্রেন পরিষ্কার করি, তারপরে কিন্তু আমরা ফিনাইলটা দিই। তো ঠিক তেমনি এটাই যে অ্যালো প্লাস একটা ট্যাবলেটের ক্যাপসুল আকারে থাকে, একটা হচ্ছে লিকুইড আকারে। ক্যাপসুল আকারে যেটা থাকে, সারটা থাকে, আর লিকুইড আকারে এটা এক বেলা করে খেতে হয়, 15 ml করে পার ডে একবার করে, আর একটা দুটো। তো এটা আমাদের কি কাজ করে? আমাদের পুরো নাড়িটাকে সুন্দর মসৃণ মোলায়েম, মানে ভিতরটাকে খুব সুন্দর সুন্দর কোমল রাখে, লিভারটাকে ঠান্ডা রাখে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখে, নার্ভাস সিস্টেমকে ভালো রাখে। আমরা যে খাদ্য খাবার খাই, সেই খাদ্য খাবার থেকে নিউট্রিশনগুলো অ্যাবজর্ব করে আমাদের শরীরটাকে খুব সুন্দর রাখতে সাহায্য করে। তো এটা হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের এতগুলো প্রোডাক্ট আছে, অসাধারণ প্রোডাক্ট। আমরা যারা ইউজ করছি, আমরা ইউজ করতে পারি, আমরা কিন্তু সারা জীবন ভালো থাকতে পারি। Thank you.
তো ম্যাডাম হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম বলে গেলেন, ভালো লাগলো সবাই? আমাদের দেখে মনে হচ্ছে না আমাদের ভালো লেগেছে। ওকে, thank you. তো এরপরে ডাইজেস্টিভ সিস্টেমের প্রোডাক্টের পরে যেগুলো হচ্ছে দেখুন, এগুলো কিন্তু টার্গেট নিউট্রিশন। এর মধ্যে আছে আমাদের হার্ট হেলথ। তো হার্ট ভালো রাখতে হবে তো? হার্টকে ভালো রাখতে গেলে, হার্ট যে আমাদের 24 ঘন্টায় 1 লক্ষ বার পাম্প করে, তো তারও তো একটা নির্দিষ্ট নিউট্রিশন প্রয়োজন হয়। বা হার্ট যদি ভালো না থাকে, হার্ট যদি বলে আমি 5 মিনিট কাজ করবো না, আমরা কেউ বেঁচে থাকবো? আচ্ছা, এক্সকিউজ মি ম্যাডাম, এখানে কি হচ্ছে? এই জায়গাটা কিন্তু খুব ডিস্টার্ব হচ্ছে, কি কারণ এটা? সবাই প্লিজ বসুন, আমাদের সময়টা কিন্তু খুব সংক্ষিপ্ত। একটু ওঠাউঠি না করে দেখুন, লাস্ট 1 ঘন্টা, সেই লাস্ট 1 ঘন্টা যে ট্রেনিংটা হবে, সেটা যদি আমরা নিতে পারি না, তাহলে আজকের মতো আমার যেমন লাইফ চেঞ্জ হয়েছে, আমার মতো কিন্তু আপনাদেরও লাইফ চেঞ্জ হবে। তো সবাই কিন্তু প্লিজ আমাদের এনার্জিটাকে বাঁচিয়ে রাখতে হবে লাস্ট 1 ঘন্টার জন্য। আমাদের যে গেস্ট স্পিকার আছেন না, উনি যে লাস্ট 1 ঘন্টায় যে জিনিসটা দিয়ে যাবে, সেটা যদি আমরা ফলো করতে পারি, তাহলে আপনারা আজকে যেমন আমি আপনাদের মতো তো একটা হলে, এরকম ছোট একটা হলে বসেছিলাম, তো সেখান থেকে আজকে আমি এখানে এসেছি, তো আপনারাও আসতে পারবেন। তো এরপরে হার্ট হেলথের জন্য আছে আমাদের হার্টকে ভালো রাখার জন্য আমাদের যে ফ্যাটটা দরকার সেটা হচ্ছে ওমেগা 3 হচ্ছে ফ্যাটি অ্যাসিড যুক্ত যে আমাদের ফ্যাট, সেই ফ্যাটটা দরকার হয়। তো এই ফ্যাটটা কিন্তু আমরা সহজে আমাদের খাবার থেকে আমরা পাই না, তার পরিবর্তে আমরা ব্যাড ফ্যাট কিন্তু নিয়ে নিচ্ছি, যার ফলে প্রবলেম আসছে। এই ওমেগা 3 যুক্ত ফ্যাটি অ্যাসিড পেতে গেলে আমাদের সমুদ্রের গভীরে যে মাছগুলো থাকে সেখান থেকে পেতে হয়। তো এই মাছগুলো থেকে যে আমাদের পাওয়া সম্ভব না, খাওয়াও সম্ভব নয়। তো আমাদের হার্বাল লাইফ লাইন, এই লাইফ লাইনের মধ্যে প্রচুরভাবে ওমেগা 3 যুক্ত ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের হার্টকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের দেওয়া হয়। এবং এটার মধ্যে যে ট্যাবলেটগুলো আছে, ট্যাবলেট বলতে এটা ঠিক ক্যাপসুল না, একটা জেলির মতো থাকে। তো সেটা যদি আমরা এভরি সিঙ্গেল ডে যদি আমরা ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো থাকবো। এর সাথে সাথে আমাদের হার্টকে ভালো রাখার জন্য আরেকটা নিউট্রিশন যেটা, সেটা হচ্ছে আমাদের নাইট্রিক অক্সাইড। যার নামের মধ্যে বুঝতে পারছেন যে নাইট্রিক অক্সাইড যুক্ত নাইট ওয়াচ, যেটা রাত্রেবেলায় আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে, কারণ ম্যাক্সিমাম হার্ট অ্যাটাকটা কিন্তু রাত্রে হয়। এক্সকিউজ মি স্যার, কেউ ইয়ে করবেন না, ভিডিও করবেন না প্লিজ। এটা সবাই সব জায়গা থেকে পেয়ে যাবেন, কেউ ভিডিও করবেন না। তো এই নাইট